খেলতে যাব।
উপহার নয়, তোমাকে ফাঁসি দেওয়া।
হুজুর, হুজুর আমাদের বাঁচান হুজুর, গায়ের নদীতে করাত মাছের উপদ্রব হয়েছে প্রচুর।
কেন ব্যাপারটা একটু খুলে বলো তো। গল্পটা হচ্ছে গোপালগঞ্জের ছোট্ট একটা গ্রাম। অনেক বছর আগে এই গ্রামের নদীতে প্রচুর পরিমাণে করাত মাছের ঝাঁক দেখা গেছিল। জলের দিকে তাকালে দেখা যেত মাছগুলো কত সুন্দর খেলে বেড়াচ্ছে, কিন্তু মানুষগুলো এদের খুব ভয় পেত। কেউ জলে নামত না, এমনকি জলের ধার দিয়ে হাঁটতেও সাহস করত না কেউ। তখন জেলেদের রোজি রোজগার সব বন্ধ হয়ে গেছিল। জাল দিয়ে মাছ ধরতে গেলে জাল কেটে নষ্ট করে দিত। এভাবে কিছুদিন চলার পর কিছু লোক রাজার কাছে বিচার দিতে গেল।
হুজুর, হুজুর আমাদের বাঁচান হুজুর।
কেন, কি হয়েছে তোমাদের? একদম নির্ভয়ে বলো আমাকে।
হুজুর, গায়ের নদীতে করাত মাছের উপদ্রব হয়েছে প্রচুর, এর কারণে গ্রামের লোক না খেতে পেয়ে মারা যাবে তো এবার।
কেন, তলোয়ার মাছ কি করেছে তোমাদের? সে তো সামান্য একটা মাছ, তার জন্য তোমরা না খেতে পেয়ে মরছ। ব্যাপারটা একটু খুলে বলো তো।
হুজুর, শুধু মাছ হলেই তো হতো, এ একেবারে সাক্ষাৎ যমদূত, করাতের মতন ধারালো ভয়ানক ঠোঁট। ওই মাছ ধরার সাহস আমাদের কারোর নেই। আর নদীতে জাল ফেললে সে জালের দফা রফা করে দিচ্ছে। এখন আপনি কিছু করুন।
হুম হুম এ তো ভারী দুশ্চিন্তার কথা। কি করি কি করি, হ্যাঁ পেয়েছি। এই কে আছিস? সব জল্লাদগুলোকে ডাক এখনই।
মহারাজ, একটা জল্লাদকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হয় দেশ ছেড়ে পালিয়েছে।
এই যে হুজুর, আমরা এখানে।
এই যে জল্লাদের দল, তোরা এতক্ষণ কোথায় ছিলি বল?
এই যে হুজুর, আমরা ওই নদীর ধারে বসে খাচ্ছিলাম খেজুর।
শোনো, গ্রামের নদীতে করাত মাছের উপদ্রব বেড়েছে, তোমরা সেখানে গিয়ে মাছগুলো ধরো আর শিগগির শিগগির মেরে ফেলো।
আজ্ঞে হুজুর, আমরা এখনই যাচ্ছি। নদীর একটা মাছও আজ বাঁচিয়ে রাখবো না।
শোনো, এ যেই সেই মাছ নয়, এ ভয়ঙ্কর করাত মাছ। ঠোঁট দুটো করাতের মতো ধার। তোমরা যা করবে একটু সাবধানে করবে, কেমন?
আপনি কোনো চিন্তা করবেন না, তবে আমরা আসি হুজুর।
আচ্ছা আচ্ছা, তোমরা যাও আর মাছেদের বিপক্ষে তোমরা বিজয় প্রাপ্তি করো।
আরে জগা, এ তো এ তো খুব ভয়ঙ্কর মাছ রে। ওরে বাবা রে, এদের সঙ্গে পাঙ্গা নেওয়া আমাদের ঠিক হবে না রে, পালা পালা। মগা রে, ইয়ে মাছ ধরতে পারলে এ ফালা ফালা করে ফেলে দেবে রে, ওরে পালা পালা। দাঁড়া, রাজার আদেশ পালন না করলে গর্দান যাবে। জলে নাম আগে, আর মাছ ধর, মাছ ধরার চেষ্টা কর। চলো তাহলে, এখানে নামলেও মরতে হবে, ফিরিয়ে গেলেও গর্দান যাবে, তো এখানেই মরি, চলো।
মহারাজ, আপনি করছেন কি?
কেন, কি করলাম হে বালক?
আপনি যা করছেন তাতে তো আপনার দেশের জল্লাদ শূন্য হয়ে যাবে। এইভাবে দেশের জল্লাদদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন।
আমি তো অনেক চেষ্টাই করলাম ওই অসভ্য ভয়ঙ্কর করাত মাছগুলোকে মারার, কিন্তু কি করব বলো?
মহারাজ, আপনি একটা কাজ করেন,
প্রত্যেকবারই তো আমি বিফল হয়েছি। তা কি কাজ করতে হবে বলছো আমায় হে বালক?
আপনি জল্লাদদের নদীতে পাঠিয়ে কলা গাছ ফেলুন, যেখানে করাত মাছগুলো আছে, তাহলে দেখবেন মাছগুলো জব্দ হয়ে গেছে।
এই কে আছিস? জলদি যা, নদীতে কলা গাছ ফেলার ব্যবস্থা কর।
আজকে খাজুর এই হুজুর।
হুজুর, করাত মাছগুলো একদম নদীতে কলা গাছের সাথে ধরাশায়ী হয়ে পড়েছে। কি বুদ্ধি ওই মিচকে ছোড়াটার, যার কারণে গ্রামের লোক আজ কত খুশি।
হুম, একদম ঠিক বলেছ, ছোড়াটার তো বিচক্ষণ বুদ্ধি। কিন্তু এত বুদ্ধি নিয়ে তো আমার দেশে বাস করা যাবে না বাবা। তাহলে আমারই একদিন রাজপাট হারাতে হবে। যাও, ওই বালককে ধরে নিয়ে এসো এখনই আমার কাছে।
এই যে খোকা, তোমাকে মহারাজ ডেকেছে, আমাদের সঙ্গে চলো এখনই।
কেন আমার বুদ্ধিতে সন্তুষ্ট হয়ে রাজা আমাকে উপহার দেবে বুঝি? তা কি উপহার দেবে রাজামশাই? অর্ধেক রাজত্ব আর রাজকন্যা, না তো সোনার মোহর।
আগে গিয়েই দেখো না, তারপর বুঝবে কোন মিচকে ছড়া।
কিছু বললে?
না না, চলো গিয়ে দেখবে তোমার জন্য কি অপেক্ষা করছে ওখানে। মহারাজ, এই সেই বিচক্ষণ দ্রুত বালককে ধরে নিয়ে এসেছি।
মহারাজ কি উপহার দেবে জলদি দাও, আমি খেলতে যাব।
উপহার নয়, তোমাকে ফাঁসি দেওয়া হবে।
কেন মহারাজ, কোন দোষে আমারে ফাঁসি দেবে?
এই কে আছিস, নিয়ে যায় একে ফাঁসিতে লটকা।
এটা আপনি ভালো করছেন না, উপকারের প্রতিদান ফাঁসি।
চলো বাচাধন, অতিরিক্ত বুদ্ধির ফল এবার হানে হানে টের পাবে। চলো আজকে।